ভিউয়ার্স, আজকে আপনারা একটা ক্লিয়ার ধারণা পাবেন। সাধারণত যারা নতুন করে এই ধরনের ব্যবসাতে আসতে চাচ্ছেন তাদেরকে একটা স্পেসিফিক ধারণা দিতে পারবো, কারণ আমার ক্যামেরার সামনে যে বাইকে দেখতে পাচ্ছেন ইনি বেশ নতুন একজন ব্যবসায়ী, 2 মাস হয়েছে ব্যবসাটা শুরু করেছেন। ওনার কাছ থেকে যদি জানি এই ব্যবসাটার হিসাব নিকাশ, তাহলে আপনারা যে ধারণাটা পাবেন সেটা অনেক বেশি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কতদিন ধরে ব্যবসাটা করছেন?
প্রায় 2 মাস হয়েছে।
2 মাস। এই 2 মাসের ভেতরে আপনি কেমন বুঝতেছেন, এটা কি ভালো লাভজনক?
জি আলহামদুলিল্লাহ, আমি তো নতুন শুরু করছি, চলার মতো।
আপনি লাভ করতে পারছেন? প্রতিদিন 500-600 হয় লাভ, মানে অনেক সময় বেশি হয়।
হ্যাঁ, অনেক সময় বেশি হয়।
ভিউয়ার্স, এটা একেবারে একটা নর্মাল প্লেস। সাধারণত এখানে সব সময় মানুষ থাকে না, সময়ে সময়ে কিছু মানুষ আসে, তবুও উনি যে পরিমাণ লাভ করেন সেটা মাস শেষে কিন্তু অনেক বেশি। আপনারা যারা এই ধরনের ব্যবসায় আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। ভাই, যারা নতুন চিন্তা করেন এই ব্যবসা তাই তো, তারা কত টাকা পুঁজি নিয়ে আসতে পারবো?
2000 টাকা পুঁজি হয়ে যাবে।
মাত্র 2000 টাকা পুঁজি নিয়ে আসলে আপনি বিশাল টাকা রুজি করতে পারবেন। তবে প্লেসটা ভালো নির্বাচন করা অত্যন্ত জরুরি। কি কি আইটেম বিক্রি করেন?
এই যে পেয়ারার আচার, তারপরে চালতার আচার, চানাচুর, ঝালমুড়ি।
আর জি, ঝালমুড়ি। ঝালমুড়ি। আর শুধু কি এই জায়গাতেই ব্যবসা করেন না মাঝে মাঝে প্লেসটা চেঞ্জ করেন?
না না, বিভিন্ন বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুলে।
আর এই যে আচারগুলি নিজে তৈরি করেন, এগুলো তো বেশি সময় লাগে না শিখতে।
না, নিজে তৈরি করি।
হ্যাঁ, এখন আপনি মনে করেন যে একেবারে গরিব মানুষ, সে 2-4 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে চায়, তাদেরকে কি বলবেন? আসতো আসুক, তারা মাসে 15-20 হাজার রুজি করতে পারবে।
হ্যাঁ, পারবে, অনেক ভালো জিনিস।
ভিউয়ার্স, আমার এই ভাই যেমনটি বলছিলেন যে আপনাদের যাদের একেবারেই পুঁজি কম তারা চাইলে এই ব্যবসায় আসতে পারবেন। ভালো একটা প্লেস নির্ধারণ করলে 15-20 হাজার টাকা অনায়াসেই রুজি করতে পারবেন। তবে আমার দীর্ঘ অভিজ্ঞতা বলে যারা এই ব্যবসাগুলো শহরের ভেতরে করে তারা অনেকেই 30,000 প্লাস অনায়াসেই রুজি করে, যেটা সর্বোচ্চ খরচ বাদ দিয়েও টিকে যায়। সুতরাং আমার এই চ্যানেল থেকে আমি এই নির্দেশনাটাই দেব, যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, আপনারা অনায়াসেই আসুন। ভিডিওটি এই পর্যন্তই থাক, ছোট একটি ভিডিও, তবে যে তথ্যগুলো দিয়েছি সেগুলো অত্যন্ত কারেক্ট এবং আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই, ধন্যবাদ আপনারে।